এই প্রথম কেউ একজন ফোন দিয়ে আমাকে বলতেছে, তুমি সারাদিন ফেসবুকে অ্যাক্টিভ দেখতে পাচ্ছি তোমাকে, আবার প্রায় দেখতেছি যে তুমি টকশো করতেছো, তো এগুলি করলে তুমি পড়াশোনাটা কখন করবা? তোমার তো সামনে পরীক্ষা। বিশ্বাস করেন, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না যে এসব কে বলতেছে। আমি চুপ হয়ে গেলাম। ফোনের অপর প্রান্ত থেকে বলতেছে, তুমি কি শুনতে পাচ্ছ না? আমি বলছি হ্যাঁ, কমিয়ে দেব, অন্য সব কাজ কমিয়ে দিয়ে আমি পড়াশোনা শুরু করব। এসব কথা কে বলেছে জানেন? আমার হাজব্যান্ড জনাব জহিরুল হক নান্টু সাহেব। তিনি আমাকে সেদিন অনেকগুলি টাকা দিয়ে গেছেন বই কেনার জন্য। আমি সেদিনও অবাক হয়েছিলাম, তারপরে আমি বই কিনিনি, আমি চুপ হয়ে গিয়েছিলাম। কিন্তু গতকালকে যখন উনি আমাকে ফোন দিয়ে বলতেছে, সারাদিনই কি টকশো করবা, সারাদিনই কি ভিডিও করবা, তোমার কি পড়াশোনা করা লাগবে না, তোমার কি পরীক্ষায় ভালো রেজাল্ট করা লাগবে না? বিশ্বাস করবেন, আমি এটাই চেয়েছিলাম। আমি খুব ছোটবেলাতে বিয়ে করেছিলাম ওনাকে। চোদ্দ বছর সাত মাস বয়সে আমার বিয়ে হয়। আমার বাবা অনেক সমস্যা ছিলেন, মামলার পর মামলা ছিল আমার বাবার নামে। আমরা পাঁচ বোন, দুই ভাই। তো বাবার ঝামেলার কারণে বাবা প্রায় প্রাইমারি হেডমাস্টার ছিলেন। অত ছোট ছোট মেয়েদেরকে বিয়ে হয়তো বাবা দিতেন না, আমার বিশ্বাস। কিন্তু আমাদের অত মামলা অত ঝামেলার কারণে আমার আমার এত তাড়াতাড়ি বিয়ে হয় বা বাকি বোনদের অত তাড়াতাড়ি বিয়ে হয়। তো আমি বিয়ে করেছিলাম, বাবা বিয়ের সময় আমাকে বলেছিল যে তুমি যদি এই লোকটাকে বিয়ে করো তাহলে তুমি পড়াশোনাটা করতে পারবা, চাকরি করতে পারবা। আমি পড়াশোনাটাই করতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমার বিয়ের পঁচিশ বছর হয়ে গেল। আমি পড়াশোনা করেছি। আমি ক্লাস বাদ দিয়ে ম্যাট্রিক পাশ করে আমার বিয়ে হয়েছিল। তারপরে আমি এম এ পাশ করেছিলাম উত্তরা ইউনিভার্সিটি থেকে বাংলা ভাষা এবং সাহিত্যে। তারপর আমি ফাতেমা মতিন মহিলা মহাবিদ্যালয়ে চাকরি নিয়েছিলাম। এই সব কিছু ছিল আমার স্বামীর ইচ্ছের বাইরে করেছি, বাট অনেক ঝামেলা করে করে আমাকে করতে হয়েছে। তো এখন আমি আইন নিয়ে পড়াশোনা করতেছি, উনি আমাকে টাকা দিয়ে গেছে বই কেনার জন্য। তো এই যে পাওয়াটা আমি পেয়েছি, আমি শুকরিয়া জানাচ্ছি আল্লাহর দরবারে। তবে এই যে উৎসাহ, এই অনুপ্রেরণা, এটা যদি উনি সেই বিয়ের শুরুতে আমাকে দিত, যার জন্য আমি বিয়ে করেছিলাম, আজকে হয়তো আমি একজন প্রতিষ্ঠিত নারী থাকতাম, আমি আজকে হয়তো কোনো একটা ক্যাডার থাকতাম।
আমি শুধু এটুকুই তো চেয়েছিলাম, বেশি কিছু চাইনি। উনি সবসময় বলতো যে আমাদের তো মোটামুটি আছে বাড়ি ঘর, আমরা খেয়ে দেয়ে ভালো আছি, তুমি শুধু সংসারটা সামাল দিবা, তুমি শুধু ছেলে মেয়েদেরকে দেখাশোনা করবা। কিন্তু আমি ছেলে মেয়ে হওয়ারও আগে, আমি মা হওয়ার আগে আমি তার ওয়াইফ। তখন থেকেই আমার ওনাকে প্রথম যেদিন দেখেছিলাম, প্রথম রাতেই আমি তাকে বলেছিলাম আমাকে পড়াশোনা করাতে হবে। উনি রাজিও হয়েছিলেন, কিন্তু একটা সময় এসে উনি সরে গেলেন তার জায়গা থেকে, আর আমাকে অনেক কষ্ট করে এম এ পাশ করতে হয়েছিল। তো যাই হোক, সেসব চলে গেছে। আমার অনেক কষ্টের দিনও ছিল, অনেক না পাওয়ার জন্য আমার খুব ক্ষোভও ছিল ওনার প্রতি। তো সেই ক্ষোভগুলি সরে গেছে। আজকে আমি নতুন করে জীবন শুরু করেছি। আমি জানি না বাঁচবো কয়দিন, মনে হয় যে সেই তো পেলাম, কিন্তু জীবনের শেষের দিকে জানি না এই বয়সে আর পড়াশোনা কতটা করতে পারবো। আমার মনে হয় আমি কিচ্ছু পারি না, জানেন তো। মনে হয় যেন আমার অনেক কিছু অজানা, অনেক অনেক কিছু আমাকে শিখতে হবে, কিন্তু মৃত্যু আমাকে সেই সময় দেবে কিনা আমি জানি না। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বয়সে যতটুকু পারি অন্তত নিজের পরিচয় দেওয়ার মতো একটা কিছু যেন তৈরি করতে পারি। আপনারা জানেন চাকরিটা ছেড়ে চলে এসেছি ভোলা থেকে, কলেজে চাকরিটা ছেড়ে চলে এসেছি। এখন আরেকটা কিছু করতে হবে, কারণ আমার একটি স্বপ্ন ছিল যে আমার নিজের পরিচয় পরিচিত হওয়া। সব থাকবে, বাট আমার নিজের একটা পরিচয় থাকবে। আর সেটার জন্য আমি অনেক লড়াই করেছি। আজকের দিনে সেই লড়াইতে আমি হয়তো সফল হয়ে যাচ্ছি, কতটুকু পারবো জানি না। আপনাদের দোয়া কামনা করছি, আমাকে দোয়া করবেন আপনারা সবাই। আর আমি মনে হয় স্বর্গে যাব এখন বা ভেস্তে যাব, আর কোনো মানে কনফিউশন নাই যে আমি আর স্বর্গে যেতে পারবো না, ভেস্তে যেতে পারবো না, কারণ আমার স্বামী এখন আমাকে সম্মতি দিয়েছেন। আশা করি আমি তাকে একদম মাথায় তুলে রাখবো। আমি তাকে অনেক শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি। সেই ভালোবাসাটা যে কত প্রকার বেড়ে যাবে সে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে সম্মতি দিলে ভেতর থেকে মানুষ যে পরিপূর্ণতা পায়, এই সম্মতি না থাকলে এই পরিপূর্ণতা আমার ছিল না। যুদ্ধ করতে করতেই কিন্তু আমার জীবন এই পর্যন্ত এসেছি। শিখেছি অনেক কিছু, টাকা পয়সা তারই ছিল পড়াশোনা করার, তবে তার সম্মতিতে না, কলেজের চাকরি তার সম্মতিতে না। তিনি চেয়েছেন আমি শুধুমাত্র একজন মা হব, একজন হাউস ওয়াইফ হব, একজন ওয়াইফ হব, এইটুকুই থাকবে আমার পরিচয়। তো আমি আমার পরিচয় ভিন্ন করে করতে গিয়ে আমি এতটা পরিমাণে তাকেও কষ্ট দিয়েছি, আমি নিজেও কষ্ট পেয়েছি, আমার আত্মীয় স্বজন সকলকে আমি টেনশনে রেখেছি, সকলকে কষ্ট দিয়েছি। সকলের কাছে আমি আজকের দিনে অনুরোধ করব, আমাকে আপনারা ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরকে যে কষ্টটা দিয়েছি শুধুমাত্র পড়াশোনা করার জন্য, শুধুমাত্র একটা নিজের আলাদা আইডেন্টিটি থাকা জরুরি মেয়েদের, এই বিষয়টার জন্য। তো আজকে আমি আমার হাজব্যান্ডের সম্মতি পেয়েছি, তো আমি বিশ্বাস করি আপনারা সকলে এতে খুশি হবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।